বাংলাদেশে আবারও বাড়তে শুরু করেছে ডেঙ্গুর প্রকোপ। প্রতিদিনই হাসপাতালে বাড়ছে ডেঙ্গু রোগীর সংখ্যা। তবে জেলা কিংবা বিভাগীয় শহরে প্রত্যাশিত চিকিৎসা না পেয়ে রাজধানীমুখী হচ্ছে ডেঙ্গু রোগীরা। ঢাকার হাসপাতালে বাড়ছে রোগীর চাপ।
আমার কোনো ইমপ্রুভ হইতেছিল না, আরও প্লাটিলেট দিন দিন কমতেছিল, আর আমি অনেক অসুস্থ হয়ে গেছিলাম, যেরকম বমি, পাতলা পায়খানা, মানে অনেক বেশি অসুস্থ হয়ে গেছিলাম।
উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে গেছি, ওইখান দিয়ে পরীক্ষা দেওয়ার পরে আমি একটা ক্লিনিকে ভর্তি হয়েছি। ক্লিনিকে ভর্তি হওয়ার পরে 3 দিন ছিলাম। এরপর আবার ঢাকায় আসছি সুমনায়।
সকালে যেমন মাপছে হেসুম কলা হয়েছে বলি 1.5 লাখ। তা আমার আরও অন্য অন্য লিভারে চবরি, তারা আসে রক্তে চবরি, ডায়াবেটিস বাড়তি।
কিন্তু চিকিৎসা ভালো পাচ্ছে এখানে। ওনারা ডাক্তার টাইম টু টাইমে দেখতে আছে, টাইম টু টাইম পরীক্ষার এগুলো দেখতেছে, তারপরে সকালেও চেক আপ করেছে বড় ডাক্তার।
ঢাকা এবং সারা দেশ থেকে আসা বাড়তি রোগীর স্রোত সামলাতে হিমশিম খেতে হচ্ছে ডাক্তারদের। সীমিত লোকবল নিয়েই সর্বোচ্চ সেবার চেষ্টা চালিয়ে যাচ্ছেন তারা।
প্রতিদিন না হলেও পরেও আপনার 15 থেকে 20 জন রুগী আপ অ্যান্ড ডাউন করতেছে, আসতে এবং যাচ্ছে। সারা বাংলাদেশ থেকে রুগী আসতেছে। আমরা এখানে যতটুকু সব ফ্যাসিলিটি আমাদের আছে 100% দেওয়ার চেষ্টা করতেছি, হ্যাঁ, এবং যত দ্রুত এগুলো রিকভারি করতেছে দেখে ছেড়ে দিয়ে নতুন রুগী শিফট করতেছি, এভাবে চলতেছে আর কি। হ্যাঁ, তবে চাপটা একটু বেশি ডে বাই ডে বাড়তেছে।
ঢাকাসহ সারা দেশে থেমে থেমে বৃষ্টি ও জলবায়ু পরিবর্তনের প্রভাবে ডেঙ্গুর পাশাপাশি চিকুনগুনিয়া ও ভাইরাল জ্বরেও আক্রান্ত হচ্ছেন অনেকে। তবে হেমোরেজিক dengue হলে রোগীর শরীরে রক্তপাত শুরু হয়, যা মারাত্মক হতে পারে। তাই প্রাথমিক লক্ষণ দেখা দিলেই ডাক্তারদের পরামর্শ নেওয়া জরুরি বলছেন চিকিৎসকেরা।
ম্যাক্সিমাম মাথা ব্যথা, চোখে ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা নিয়ে আসে। এবার এবছরে dengue এবং জেনারেল ভাইরাল ফিভারের সিমটমগুলো প্রায় সেমই, সবগুলোই জয়েন্টে জয়েন্ট ব্যথা হচ্ছে। এবছরের জয়েন্ট পেনটাই হচ্ছে মেইনলি ভাইরাল ফিভারের লক্ষণ। সেক্ষেত্রে এবার ডেঙ্গুর থেকে চিকুনগুনিয়াটা বেশি পজিটিভ পাচ্ছি আমরা। তো যে 800 থেকে 1000 পেশেন্ট আসতেছে, এর ভিতরে আমরা 70-80 জন dengue NS1 positive পাচ্ছি, আর বাকিগুলো ম্যাক্সিমামগুলাই জেনারেল ভাইরাল ফিভার অথবা চিকুনগুনিয়া।
dengue জ্বরের প্রাদুর্ভাব বিবেচনায় আক্রান্তদের সেবা দিতে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে চালু করা হয়েছে ইমার্জেন্সি dengue ইউনিট। বর্ষা মৌসুমে রোগের প্রাদুর্ভাব আরও বাড়তে পারে, এই শঙ্কা থেকে নেওয়া হয়েছে সার্বিক প্রস্তুতি।
ওই যে আমাদের ওইভাবে সব সেট আপ করা আছে, ডক্টর সেট আপ করা আছে, বেড সেট আপ করা আছে, মেডিসিন সেট আপ করা আছে। তো যখনই যে কোনো রুগী আসতে সঙ্গে সঙ্গে আমরা তাকে অ্যাডমিট করে দিচ্ছি এবং যতটুকু পর্যন্ত তার কারেকশন হচ্ছে বা সঠিক মানে ট্রিটমেন্টটা প্রপারলি শেষ না হচ্ছে তখন আমরা রেখে দিচ্ছি এবং যখনই তার প্রোগ্রেস হচ্ছে তখন আমরা রিলিজ করে দিচ্ছি এবং সঙ্গে সঙ্গে আরেকটা রুগীকে আমরা নিয়ে ফেলতেছি।